কানে বাড়ি খেয়েছেন, কানে কম শুনতেছেন, কি করবেন? কানে বাড়ি খেলে আপনার প্রথম করণীয় হলো কানের মধ্যে আপনি কিছু ঢোকাবেন না। কানের মধ্যে পানি, কাঠি, আঙ্গুল খোঁচা মারে দেখা, কানের মধ্যে রক্ত পড়ছে, কিচ্ছু করবেন না আপনি। একদম নন টাচ টেকনিক। দরকার মতো আপনি ইচ্ছা মতো, কিন্তু ইচ্ছা হলে আপনি একটা অ্যান্টিবায়োটিক খেতে পারেন। আপনি কিচ্ছু না করে বসে থাকবেন। আপনার প্রধান শক্তি হলো কানের মধ্যে কিছু ঢোকা, এবং তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো কানের মধ্যে পানি ঢোকা। পানি ঢোকা, কটন ঢোকা, কটন বাড দিয়ে কান পরিষ্কার করা, কিচ্ছু করবেন না, এমনকি অ্যান্টিবায়োটিক ড্রপও দিবেন না। দেখেন কান যদি এক সপ্তাহ পরে যদি কান ভালো না হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হন, তারা দেখুক কানের ভিতরে কতখানি ক্ষতি হয়েছে। কিন্তু এক সপ্তাহ আপনাকে কানের ভিতরে সব রকম কিছু ঢোকানো থেকে, ইনক্লুডিং উজুর সময় পানি ঢোকানো থেকেও বন্ধ রাখতে হবে। যদি না ভালো হয় অবশ্যই একজন বিশেষজ্ঞ, নাক কান গলাকে বিশেষজ্ঞ দিয়ে আপনার কানটা পরীক্ষা করে নিতে হবে। আল্লাহ হাফিজ।